আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে পার্টি লেহেঙ্গার মধ্যে একটা স্পেশাল অফার নিয়ে। তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, আমরা দামি দামি যে লেহেঙ্গাগুলো পার্টি লেহেঙ্গার মধ্যে একটা স্পেশাল অফার দিচ্ছি, যেগুলো আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন আপনাদের জন্য থাকবে মাত্র দুই হাজার টাকায়। অনলি দুই হাজার টাকায় থাকবে ইনশাল্লাহ আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ বটল গ্রিন কালারের মধ্যে, ইভেন অল ওভার বডিটার মধ্যে অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে। এটা নিচের প্যানেলটা সম্পূর্ণ ইউনিকভাবে একটা কাজ করা থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু can can দেওয়া থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can দেওয়া থাকবে, যেগুলোর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, এটার টপসটা দেখো, এটার দোপাট্টা খুলো। এটা দেখেন, এটা হচ্ছে টপসের panel, front part back part দুই পাশে কিন্তু কাজ করা থাকবে। টপসের প্যানেলটার মধ্যে কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে কাজ করা থাকবে। এবং দোপাট্টাগুলো দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ গর্জিয়াস দোপাট্টা থাকবে। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছে এই লেহেঙ্গাগুলো। তো যারা হলুদের প্রোগ্রামের মধ্যে সেম কালারের একাধিক কালেকশন যারা নিতে চান, পর্যাপ্ত পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে, অবশ্যই দ্রুত আমাদের শোরুমে চলে আসতে হবে। এবং এইটা দেখেন, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গাগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে, এটার মধ্যেও কিন্তু তিনটা লেয়ারের কাজ করা থাকবে। এটা হচ্ছে ওপরের ডিজাইনটা সম্পূর্ণ ইউনিক প্যাটার্নের কাজ করা, মিডলের ডিজাইনটাও খুব সুন্দর থাকবে। এবং এটা হচ্ছে নিচের প্যানেলটা, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণের ঘের দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি থাকবে এবং can can set করা থাকবে। মাত্র দুই হাজার টাকা দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক টাইপের কালার, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ একটা ডিজাইন। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা থাকবে। মাত্র দুই হাজার টাকা দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা প্রত্যেকটা লেহেঙ্গার দোপাট্টা কিন্তু গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। বেসিক্যালি অনেকে আছেন হলুদের প্রোগ্রামের মধ্যে আপনারা স্পেশালি এই কালারটা নিতে চান, প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। এটার দোপাট্টাও সম্পূর্ণ ম্যাচিং থাকবে, টপসের প্যানেলটাও ম্যাচিং থাকবে। মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই লেহেঙ্গাগুলা। এটা পেঁয়াজ কালার, এটা সম্পূর্ণ পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে কিন্তু তিনটে তিনটে স্টেপের ডিজাইন করা থাকবে। অসাধারণ কালেকশন, মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো।
এটা হচ্ছে মেরুন কালার, এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন। ওপরের প্যানেল শুরু করে একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে এবং এটার প্রাইসও দিচ্ছে মাত্র দুই হাজার টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।